আসসালামু আলাইকুম ডিয়ার ব্রাদার্স। আজকে আমি এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিণীতা এই উপন্যাসটার উপর কিছু কথা বলবো। এটার চরিত্রগুলো কারা এবং উপন্যাসের কিছু সারাংশ নিয়ে আলোচনা করব। সম্মানিত ভাই এবং বোনেরা, এই উপন্যাসে যে কয়টা চরিত্রগুলো রয়েছে, প্রথমত উপন্যাসের যিনি নায়ক বা মূলত যিনি নায়িকা, ইনি মূল চরিত্র আর কি, the prime character of this novel, that is Lalita. Lalita এবং ললিতা মূলত কে একটু পরে বলতেছি, তার আগে বলি চরিত্রগুলো বলি নাই যে গুরুচরণ, শেখর, শেখর হচ্ছে নায়ক এখানকার এই এই উপন্যাসের, এবং পাশাপাশি আরেকজন নায়ক আছে সেটা হচ্ছে গিরিনচন্দ্র, যার সময় গ্রিন বলা হয়। এবং এরপরে রয়েছে ভবানীশ্বর, যিনি নায়কের মা, মানে ললিতার খুব কাছের মানুষ। এরপরে রয়েছে নবীন, যিনি নবীনচন্দ্র, যিনি এই ভবানীশ্বরের স্বামী অর্থাৎ শেখরের বাবা। এরপর আন্নাকালী, যিনি গুরুচরণ অর্থাৎ আমাদের নায়িকা ললিতার মামার মেয়ে, তৃতীয় মেয়ে। ললিতার মামার পাঁচটা মেয়ে, তার মধ্যে তৃতীয় মেয়ে হচ্ছে এই আন্নাকালী।
নায়িকা ললিতা।
তো ললিতা ললিতার আসলে বাবা মা কেউ ছিল না, তিনি সে আসলে তার মামা এই গুরুচরণ, গুরুচরণের বাসায় সে থাকতো। তার বাবা মা মারা গিয়েছিল, এই জন্য ললিতা ছোটোবেলা থেকেই মামার বাড়িতে লালিত পালিত হয়েছে এবং মামা তার মামা তাকে খুব ভালোবাসতো আর কি। এবং ললিতা শুধু তার মামার বাড়িতে না, তার পাশের বাড়িতে, পাশের দুটো বাড়ি ছিল, এই শেখরদের বাড়ি আর পাশে আর একটা বাড়ি চারুবালাদের বাড়ি। যাই হোক, এই দুই বাড়িতেও তার খুব পদচারণা ছিল, তাদের বাড়িতে সে কাজ করতো, সে খেত। বিশেষ করে শেখর, মানে তাদের মধ্যে ভাই বোনের একটা সম্পর্ক মতো গড়ে উঠেছিল আর কি। যদিও পরবর্তীতে এটা এটা আসলে নায়ক নায়িকার প্রেমের সম্পর্কের মাধ্যমে পরবর্তীতে এটা শেষে পূর্ণতা পায় এটার চরিত্রের। তো শেখর, আমরা জানি যে শেখর হচ্ছে এই ভবানীশ্বর এবং নবীনচন্দ্রের দ্বিতীয় ছেলে। তাদের আবার দুটো ছেলে রয়েছে, একটা দুটো, একজন উকিল আর শেখরেও পড়াশোনা করতেছে ব্যারিস্টারিতে। তো এই ললিতা ললিতাকে নিয়ে আর কি তার মামা গুরুচরণ সবসময় টেনশনে থাকতো, কারণ তার বয়স তেরো চোদ্দোয় পৌঁছে গেছে। সে তাকে বিবাহ দেওয়ার বিবাহ দেওয়ার জন্য আর কি খুব উৎকণ্ঠিত থাকতো, সবাই সবাই চিন্তা করতো তাকে কীভাবে বিবাহ দেবো। কারণ এই গুরুচরণের দ্বিতীয় নম্বরে যে মেয়েটা ছিল তাকে বিবাহ দেওয়ার সময়ই আর কি গুরুচরণের খুব একটা অর্থনৈতিক সংকটে পড়তে হয়েছিল, যার কারণে সে পুরো বাড়িটাই বন্ধক রাখে শেখরের বাবার কাছে। আর শেখরের বাবা ছিলেন একটু ইয়ে টাইপের লোক, মানে ছোটো মনের মানুষ, প্লাস সে ছিল আধিপত্যবাদীর মতো আর কি। সে এই গুরুচরণের পুরো বাড়িটা কিনে নিতেছে, কিনে নিয়ে তার বাড়ি পুরোটা বড় করতে চাইছিল, এই কারণে ধার দিয়ে তাকে পুরো জমি তাদের বাড়িটা বন্ধক নিয়েছিল।
একটা চক্রান্ত করার মতো আর কি। তো ললিতা শেখরের বাড়িতে থাকতো, শেখরের মায়ের কাজ করে, ভবানী ভবানীশ্বর এনার কাজ করতো, এবং সবচেয়ে বেশি কাছের ছিল আর কি শেখরের, মানে শেখরের রুমে সবসময় থাকতো, শেখরের রুম পরিষ্কার করতো, শেখরের রুমের টেবিল টেবিল গুছিয়ে দিত, সবসময় শেখরের পাশাপাশি থাকতো। তো এরকম করে করতে করতে আসলে নবীন একেবারে মানে শেখর একেবারে ললিতার প্রতি আকৃষ্ট, মানে ডিপেন্ডেন্ট হয়ে যায় একেবারে, সব কিছুতেই এই ললিতাকে ডাকতো, যে কোনো প্রয়োজনে ললিতাকে ললিতাকে ডাকতো। তো যেহেতু বয়স আর বসে থাকে না, আর হিন্দু সমাজে সেরকম প্রচলিত ছিল যে মেয়েদের বিয়ে যদি তেরো চোদ্দোর মধ্যে না দেওয়া হয় তাহলে সেটাকে অলক্ষণে কুলক্ষণে মনে করা হতো। তো সে সময় পাশে বললাম না, পাশে আর একটা বাড়ি ছিল চারুবালা, ওটা ওখানে ওখানে আর কি ইয়ের, সেটা ছিল ললিতার ফ্রেন্ড আর কি সই। তো তার বাড়িতে তার তার একটা মামা পড়াশোনার জন্য কলকাতায় এসেছিলো। সো তার সাথে আবার তার, সে আবার ভালো, খুব ভালো, তার সাথে গুরুচরণের সম্পর্ক ভালো করে ওঠে। তারপর গুরুচরণের সব অর্থনৈতিক ক্রাইসিস মানে সব কিছু জানার পরে গুরুচরণকে সাহায্য করে, হেল্প করে, তার যে ঋণ ছিল মানে বন্ধক ছিল, বন্ধকটা মুক্ত করিয়ে দেয়। পরবর্তীতে ললিতাকে, ললিতার বিবাহের জন্য পাত্র খোঁজে, খুঁজতে খুঁজতে আসলে পরবর্তীতে গুরুচরণ এই গিরি নিজেই তাকে বিবাহ করতে চায়। কিন্তু যখন নিজে বিবাহ করতে চায় পরে তখন এই ললিতা বলে আমার বিবাহ হয়ে গেছে। কারণ এর ঘটনার আরেকটি ঘটনা আছে এখানে। একদিন ললিত ললিতা হট করে ওই আন্নাকালীর তৈরি মালা শেখরের গলায় পরিয়ে দিয়েছিল, মানে হঠাৎ করে। আর পরবর্তীতে আবার শেখরও তাকে মালা পরিয়ে দিয়েছিল। এই মালা বদলের কারণে তারা ললিতা ভাবে যে তার বিবাহ হয়ে গেছে একেবারে। ললিতা আবার তার মধ্যে শেখর আবার ললিতাকে জড়িয়ে ধরেছিল, চুমা খেয়েছিল। এই একটা কারণে পরবর্তী তার ললিতা বিবাহ করে না, কিন্তু এদিকে শেখর ভেবেছিল তাদের বিবাহ হয়ে গেছে। এরপরে অনেক কাহিনী আছে, আশা করি আপনারা পড়বেন। সর্বশেষে।